আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, হাজির হলাম ইউসুফকে সাথে নিয়ে ইউসুফের সাথে গল্প বলি এই অনুষ্ঠানে। আজকে ১৯তম পর্বে এসে চমৎকার একটা গল্প শেয়ার করতে চাচ্ছি। গল্পের শিরোনাম হচ্ছে দুশ্চিন্তা। ইউসুফ জনৈক ব্যক্তি, অর্থাৎ কোনো একজন ব্যক্তি, সে খুব পেরেশানিতে ভুগতেছে। সাংসারিক জীবনে সে বেশ কিছু সমস্যা পতিত হয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে একজন বিচক্ষণ আলেমের শরণাপন্ন হয়ে আলেমকে সে জিজ্ঞাসা করতেছে, বলতেছে যে আমি বেশ কিছুদিন যাবৎ পেরেশানিতে আছি, দুশ্চিন্তাগ্রস্ত, আমি এখন এই মুহূর্তে কি করতে পারি? আলেমকে জিজ্ঞাসা করার পরে আলেম প্রতি উত্তরে ওই ব্যক্তিকে বলছে যে তোমাকে আমি সলিউশন দিব, এর সমাধান দিব, তবে তার পূর্বে আমাকে তুমি দুইটা প্রশ্নের উত্তর দাও। আলেম এই ব্যক্তিকে দুইটা প্রশ্ন করছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি যখন পৃথিবীতে আসোনি বা তুমি যেদিন পৃথিবীতে এসেছিলে তখন কি কোনো সমস্যা ছিল? তখন প্রশ্নকারী বলছে, জি না, যেদিন আমি পৃথিবীতে এসেছিলাম সেদিন কোনো সমস্যা ছিল না। আবার আলেম তাকে জিজ্ঞাসা করলো, যেদিন তুমি মৃত্যুবরণ করবে তখন কি তোমার এই সমস্যাগুলো থাকবে? সে ব্যক্তি বলছে, জি না, আমি যখন মৃত্যুবরণ করে চলে যাব সেদিনও কোনো সমস্যা থাকবে না। এরপর আলেম তাকে বলছে, দেখো, তোমার জন্মের সময় কোনো সমস্যা ছিল না, তুমি মৃত্যুবরণ করলেও কোনো সমস্যা থাকবে না। মাঝখানে যে সমস্যাগুলো তুমি ফিল করছো, যেটা মনে করছো, সেটার কারণে তুমি দুশ্চিন্তাগ্রস্ত, পেরেশানিতে ভুগতেছ। অতএব তুমি এগুলো ঝেড়ে ফেলে দাও, তাহলে আর তোমার জীবনে কোনো সমস্যাই থাকবে না, তোমার জীবন হবে সুখময়, শান্তিময়। আর বলা যায় একটা হাদিস যা মুসলিমে রয়েছে, 2999 নম্বর সংখ্যায় এসেছে। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবাল্লি আমরিল মুমিনি, মুমিনের বিষয়টা আজীব হওয়ার মতো, অবাক করার মতো। ইন্না আমরাহু কুল্লাহু খায়ের, কেননা মুমিনের পুরা বিষয়ই কল্যাণজনক। সুবহানাল্লাহ। লাইসা যাকা লি আহাদিন ইল্লা লিল মুমিনি, মুমিন ছাড়া অন্য কারোর জন্য এটা হয় না। ইন আসাবাতহু সাররাহু, যখন মুমিন কল্যাণ প্রাপ্ত হয়, শাকারা, সে শুকরিয়া জ্ঞাপন করে, ফাকানা খায়রাল লাহু, এটা তার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসে। সুবহানাল্লাহ। ওয়া ইন আসাবাতহু দারাউ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মুমিন অকল্যাণ প্রাপ্ত হয়, সাবারা, সে সবর ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রাল লাহু, এই ধৈর্য ধারণ তার জন্য কল্যাণ বয়ে নিয়ে আসে। সুবহানাল্লাহ। তাহলে ইউসুফ বোঝা গেল যে জীবন যেদিন শুরু হয়েছে সেদিনও কোনো সমস্যা ছিল না, যেদিন এই জীবন শেষ হয়ে যাবে সেদিনও কোনো সমস্যা আমাদের জীবনে থাকবে না, কোনো দুশ্চিন্তা থাকবে না। অতএব মাঝখানে যা কিছু আসতেছে আমাদের জন্য সব কিছু পরীক্ষা, সেগুলো পূর্বেই লিপিবদ্ধ রয়েছে। অতএব আমরা দুশ্চিন্তাগ্রস্ত হব না, প্রত্যেকটা মুহূর্তেই মহান আল্লাহ তাআলার উপরে ভরসা করব। কল্যাণপ্রাপ্ত হলে শুকরিয়া জ্ঞাপন করব, অকল্যাণপ্রাপ্ত হলে সবর ধৈর্য ধারণ করব। আল্লাহ তাআলা এই গল্প থেকে আমাদের প্রত্যেককে শিক্ষার ভাগটা গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।